আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 25শে জুলাই 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। খামারিদের জন্য অনেক বড় সুখবর, মুরগির পাইকারি রেট ব্যাপক হারে বৃদ্ধি হয়েছে, আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না আপনার এলাকায় কত টাকা বৃদ্ধি হয়েছে বা কত টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। জানতে চাইলে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা সবাই জানেন গত 5-6 দিন বাংলাদেশে কোনো ইন্টারনেট ছিল না। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কোনো ভিডিও দিতে পারি নাই। আমরা প্রতিদিন মুরগির পাইকারি রেট কালেক্ট করতাম। ইন্টারনেট আসলে আমরা জানিয়ে দিব। গতকাল বিকাল থেকে ওয়াইফাই ইন্টারনেট চালু হয়েছে। আশা করি খুব শীঘ্রই ডাটা প্যাকেজ ইন্টারনেট চালু হয়ে যাবে। অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো মুরগি বিক্রয় করার আগে অবশ্যই বাজারটা ভালো করে যাচাই করে নেবেন। যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে কথা কিন্তু এমন না। অবশ্যই দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি বাজার সম্পর্কে ভিডিও সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি বাজার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 264 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 262 থেকে 266 টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 265 টাকা।
টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 268 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 156 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 268 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 266 টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 269 টাকা। ঠাকুরগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 157 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 268 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 269 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 156 থেকে 64 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 268 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 266 টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 270 থেকে 275 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 66 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 272 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 268 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 263 থেকে 268 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 268 টাকা।
ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 64 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 268 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 270 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 270 থেকে 275 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 158 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 262 থেকে 270 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 268 টাকা। এই ছিল আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।